এই লোকটা সমুদ্র থেকে গুপ্তধন উদ্ধার করে তার বোটের ওপরে রেস্ট করতেছিল, কিন্তু তখনই তার মুখের উপরে একটা কিছুর ছায়া পড়তেই তার ঘুম ভেঙে যায়, যার কারণে লোকটা ঘুমের ঘোরেই তার সামনে মদের বোতলের মতো কিছু একটা দেখতে পেয়ে হাত বাড়িয়ে দেয়। কিন্তু তখনই লোকটা স্পষ্ট দেখতে পায় একটা অদ্ভুত দেখতে লোক তার দিকে হাত বাড়িয়ে দিয়েছে তাকে ওঠানোর জন্য, যা দেখতে পেয়ে লোকটা ভীষণ রেগে যায়, আবারও সে ঘুমিয়ে পড়ে। তখনই যমদূত দেখতে পায় অনেক চেষ্টা করার পরেও সে লোকটার জান নিতে পারছিল না, যার কারণে যমদূত তার হাতে থাকা ঘড়িটাতে সময় দেখতে শুরু করে যে লোকটার হাতে এখনো অনেক সময় রয়েছে, যার কারণে সে লোকটা জান নিতে পারছিল না। তখন যমদূত তার ঘড়িটাকে বন্ধ করে সেখানেই বিশ্রাম করার সিদ্ধান্ত নেয়। এরপরে যমদূত সেই স্বর্ণের বক্সের উপর বসে কিছুক্ষণ রেস্ট করার পরেই তার অনেক বোরিং ফিল হচ্ছিল, যার কারণে লোকটা বক্স খুলে দেখতে গেলেই সেই লোকটা হাত দিয়ে বক্সটাকে ঢেকে দেয়, যার কারণে যমদূত রেগে গিয়ে সেই লোকটাকে বক্সের পাশ থেকে অনেক দূরে সরে রেখে এসে বক্সটাকে খুলে তার ভিতর থেকে স্বর্ণের মোহর বের করতে শুরু করে। এরপরে সে সেই পাতলা কয়েনটাকে নিয়ে সমুদ্রের মাঝে ছুটতে শুরু করে দেয়। একটি কয়েন সমুদ্রের মাঝে ছুঁড়েই যমদূত অনেক মজা পেয়েছিল, যার কারণে সে বক্সের ভিতর থেকে অনেকগুলো কয়েন বের করে ফেঁকাতে শুরু করে। বন্ধুরা, এরপর লোকটা যমদূতের সাথে কি করলো তা দেখার জন্য তার আগে ফটো দেখে বলুন আপনি কাকে বাঁচাবেন। যদি মাকে বাঁচান ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর যদি টাকাকে বাঁচান তাহলে একটা কমেন্ট করুন। এরপরে সে যমদূতের এমন কর্মকাণ্ড থেকে ভাবতেছে লোকটা হয়তো পাগল হয়ে গিয়েছে, আমার এত কষ্ট করে উদ্ধার করা স্বর্ণগুলো সে পানিতে ফেলে দিচ্ছে। বন্ধুরা, যদি সেকেন্ড পার্ট দেখতে চাও তাহলে কমেন্টে পার্ট টু লিখে দিও।